Please subscribe.
আব্বু, একটা সুন্দর করে গজল বলো তো।
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা আমি কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা। একদিন চলে যেতে হবে কবরে, কেউ যাবে না সঙ্গে, যাবে আমার শাহে মদিনা। মদিনা শরীফে নূরের গাজিরা, মদিনা শরীফে নূরের গাজিরা। এত সুন্দর জায়গা আমি কোথাও দেখি না। মদিনা শরীফে কোনো অশান্তি নাই, মদিনা শরীফে কোনো অশান্তি নাই। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।